Respected teachers, respected viewers, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ মঙ্গল ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। বন্ধুরা, আল্লাহ পাক ঈশ্বর যেটা করেন সেটাই মঙ্গল। তো বন্ধুরা, আপনারা সমস্ত পার্শ্ব শিক্ষক শুনে ফেলেছেন যে আমি অসুস্থ। তো প্রথমে অসুস্থতা দিয়ে বলবো, অসুস্থতা দিয়ে বলবো, তারপরে আমাদের ভাতা বৃদ্ধি কবে হবে, হবে কি হবে না সেই বিষয়ে বলবো। তো বন্ধুরা, আমার টোটাল বডিটাই একটা মানে রোগের কারখানা হয়ে গেছে। এই যে দাঁত দেখছেন, দাঁতে পায়রিয়া আছে, পায়রিয়া রোগ, এবং দাঁতে পায়রিয়াটা একটা মারাত্মক ব্যাধি, আর দাঁতগুলো ভেঙে গেছে, দেখেন সব ফাঁকা। হ্যাঁ, তো আর মুখটা ব্যাকা হয়ে গেছে। স্ত্রী বলছিল যে তোমার মুখটা ব্যাকা, মানে এই স্ট্রোকের পরে মুখ ব্যাকা হয়ে গেছে, দু চোখে দেখতে পাই না। টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দৃষ্টিশক্তি আছে, চশমা চোখে দিয়েও কোনো চেঞ্জ দেখছে না। দু বছর ধরে মেডিকেলে, কলকাতা মেডিকেল কলেজে হাসপাতালে চোখ দেখাচ্ছি, কিন্তু প্রচণ্ড হাই প্রেশার, তার জন্যে চোখ অপারেশন করা যাচ্ছে না। তার জন্য বলেছে যে অন্য কোনো ভালো নার্সিংহোমে চোখ অপারেশন করতে। তো তা করতে গেলে যেহেতু দু বছর হয়ে গেছে চোখের অসুবিধা, এবং বাঁ চোখটা বাঁ চোখ অন্ধ হয়ে গিয়েছিল। মানে আমি একদিন চোখ পরীক্ষা করতে গিয়ে দেখি, আমাকে বললো যে ডান চোখটা বন্ধ করতে, বন্ধ করলাম, বাঁ চোখে দেখাতে বলছে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, মানে একদম ফুল অন্ধ। তখন তো কান্না চলে আসলো, জানলাম আমি করলাম কি, আমার হলো কি। তারপরে বললো যে কৃষ্ণনগরে যাও, চাপড়ে বাড়ি, তোদের চাপড়া থানা হাটখোলা হাটখোলা গ্রাম। তো আমি গেলাম কৃষ্ণনগরে, কৃষ্ণনগর যাইনি, ওখান থেকে আমি দেখলাম যে শক্তিনগর হাসপাতাল যায়, শক্তিনগর হাসপাতাল গিয়ে ওরা বললো কলকাতা মেডিকেলে ট্রান্সফার করে দিল। তো সেখানে গেলাম, চোখ দেখাচ্ছি, তো ওরা আমাকে চোখের ট্রিটমেন্ট করতে পারিনি, আমার চোখের চরম অসুবিধা। গিয়েছিলাম দিশাই ব্যারাকপুরে, সেখানে একদিনেই মানে শুধু পরীক্ষা করতে, বিভিন্ন রকম পরীক্ষা রিপোর্ট করতে দেড় হাজার টাকা খরচ হয়ে গেল। তো পয়সা তো বগাই জানে ক টাকা দেয়, তো ওই ক টাকায় যদি প্রথম দিন যাওয়ার খরচ হয়ে যায়, তাহলে দুটো চোখে অসুবিধা, দুটো চোখ অপারেশন করতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে, আমি পাবো কোথায়? তো চোখ অপারেশন হয়নি, হাই প্রেশারের জন্য চোখ অপারেশন করতে পারিনি। দেখছেন চোখ কথা ঠিক মতো বেরোচ্ছে না, বোবা মানে বেড়ে বেড়ে যাচ্ছে। তার চোখ অসুবিধা, ব্রেন স্ট্রোক হয়েছে দুবার, ব্রেন স্ট্রোক হয়েছে দুবার। থার্ড টাইম যদি আবার স্ট্রোক হয় তাহলে গোটু পটল টাকা, মানে মৃত্যুর মুখে পড়তে হবে। তার জন্যে আর ডান সাইডে প্যারালাইজ হয়ে ডান হাত ডান পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি, হাতের তালুতে আর পায়ের তালুতে প্রচণ্ড সবসময় জ্বালাপোড়া করে।
আর হাত পা টান ধরে আছে। দশ মিনিট যে রাস্তা যেতে দু মিনিট লাগে ওদের, আমার সে রাস্তা যেতে লাগছে কুড়ি মিনিট। খুঁড়িয়ে খুঁড়িয়ে কোনো রকম হাঁটছি, স্কুলের চাকরিটা বাঁচিয়ে রেখেছি খুঁড়িয়ে খুঁড়িয়ে কষ্ট করে গিয়ে। লিভার, বৃক্ক বা কিডনি আর ভিতরে যে সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে সবই অকেজো হতে চলেছে। মানে ফুললি অকেজো নয়, এখন হাফ অকেজো, ফিফটি পার্সেন্ট অকেজো। যদি আমি কিওর মানে চিকিৎসা না করাতে পারি তাহলে হয়তো ফুল অকেজো হয়ে যাবে। তাই চোখের দৃষ্টিশক্তি গেল, মাথার ব্রেন স্ট্রোক গেল দুবার, মাথায় রক্ত জমাট হয়েছে এতটুকু পরিমাণ, আর স্নায়ুগুলো নষ্ট হয়ে গেছে এমআরআই করে দেখা গেছে। আর দুবার সিটি স্ক্যান, একবার এমআরআই, এইবার পরীক্ষা করে দেখা গেছে যে মাথার অবস্থা খারাপ, তার পায়ের অবস্থা খারাপ, হাত পা ডানা ডান সাইডের, চোখের অবস্থা খারাপ, ব্রেনের অবস্থা খারাপ, বৃক্ক লিভার হাফ অকেজো, মানে ফিফটি পার্সেন্ট অকেজো হয়ে গেছে। তাহলে এই অবস্থায় আমার মৃত্যু ছাড়া পথ নেই। আর আমি যখন চোখ নষ্ট হয়ে গেল বুঝলাম, তখন ভাবলাম যে আত্মহত্যার পথ নেই, কারণ স্ত্রী আমাকে সে সাথ দেবে না, আর স্ত্রীও আসতে যাচ্ছে না। স্ত্রী বলছে যে আমার ভবিষ্যৎটা কি, বাচ্চা কাচ্চা হয়নি, ষোলো বছর বিয়ে হয়েছে, এখন বাচ্চা কাচ্চা হয়নি, তাই তারও ভবিষ্যৎ নেই। আমি আমি আমার ফ্যামিলিতে আমি, আমার মা, স্ত্রী, এই তিনজন, চারজন আর করতে পারলাম না। তার জন্যে বউটাও আসতে যাচ্ছে না। চার পাঁচ মাস আগে বউটা আসতে যাচ্ছে না, কোনো রকম হাত পা ধরে চার মাস পাওয়ার বাড়ি ছিল, কোনো রকম হাত পা ধরে বাড়িতে এসেছি, হাত পা ধরে হাত পা ধরে বাড়িতে এসেছি, কোনো রকমে তাকে তেলিয়ে তেলিয়ে হাতে পায়ে ধরে রেখেছি। তাই তো আমাকে দেখবে কি, আমি তো কিচ্ছু করতে পারি না। আমি সবই করতে পারতাম, নিজে রান্না করেও খেয়েছি, পড়াশোনা যখন করতাম, মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন। তো এখন কিচ্ছু করতে পারি না, সবটাই পরনির্ভর। তো বন্ধুরা, এই চরম অসুস্থতার কারণে মনে হয়েছে যে আমাকে মৃত্যু বরণ করতে হবে নিজে দিয়েই, মানে সেলফ সুসাইড, নিজে দিয়ে আত্মহত্যা। তো সেটা এখনও করিনি, যেহেতু মানে আত্মহত্যা করলে আল্লাহ জাহান্নামে দেবে, নরকে যেতে হবে, সোজা নরক, কোনো হিসাব নিকাশ হবে না। মুসলিম বিরোধ তাই বলছে যে যদি কেউ আত্মহত্যা করে, সুসাইড করে, তাহলে তাকে সোজা জাহান্নামে যেতে হবে। তাই আমি সেই কাজটা করিনি। আপনাদের রিকোয়েস্ট বন্ধু আমার, আপনারা একটু একটু ক্ষুদ্র ক্ষুদ্র যদি দান করেন তাহলে আমি বেঁচে যাব। তাই আমার ফোনপে নাম্বারটা বলছি, একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাই ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওর সাথে সাথে দেখার সাথে সাথে দেখতে পাবেন। আর আমার অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে Double account number zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ, zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ, এটা আমার অ্যাকাউন্ট নাম্বার। আর আইএফএসসি কোড বড় হাতের P U N B double zero double three zero twenty, বড় হাতের P U N B double zero double three zero twenty. তো বন্ধুরা, আপনারা অবশ্যই একটু একটু দান করবেন, সহযোগিতা করবেন আমাকে। ষোলোই ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মানে সামনে সোমবার কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হতে হবে। আমার সাথে একজনকে থাকতে হবে, একজন জেন্ট মানে পুরুষ ব্যক্তিকে থাকতে হবে। তাহলে আমাকে যেতে হবে, আমার স্ত্রীকেও যেতে হবে, কারণ স্ত্রী ছাড়া আমি কিচ্ছু বুঝতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। তাই স্ত্রী আর একটা লোক, লোক কাউকে দেখতে পারার লোককে, তাই হয়তো টাকাও দিয়ে যেতে দিয়ে যেতে হতে পারে। তার তিনজনকে গিয়ে কলকাতায় থাকতে হবে অনির্দিষ্ট সময়ের জন্যে, আমার সাইকিয়াট্রিক চিকিৎসার জন্যে ভর্তি দেবে। তো বন্ধুরা, আপনারা আমার ফোনপেতে বা অ্যাকাউন্টে ক্ষুদ্র ক্ষুদ্র, কেউ পঞ্চাশ, কেউ একশো, কেউ দুশো, কেউ পাঁচশো, একজন হাজার টাকাও দিয়েছেন একটা ম্যাডাম। তো আপনাদের অনুরোধ করার জন্য অনুরোধ করছি, বিনতি করছি, আপনারা অবশ্যই আমাকে একটু দেখবেন। আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি বন্ধু, আমি চরম অসুস্থ, আপনারা আপনারা আমার জন্যে একটু সহযোগিতা করবেন, আপনাদের কাছে অনুরোধ। যে যেরকম পারবেন, যদি এখন পারেন এখন, মানে এই আজকে বা কালকে বা পরশু বা তরশু বা তারপরের দিন যদি পারেন তার দেবেন। যদি এ মাসে না পারেন পরের মাসে দেবেন, যদি তাও না পারেন তাহলে পরের মাসে, পরের মাসে না পারেন তারপরের মাসে, তারপরের মাসে না পারেন তারপরের মাসে, যখনই হোক। আপনাদের কাছে তো বিরাট কিছু দাবি করছি না, একশো টাকা পঞ্চাশ টাকা যে যেরকম পারবেন দেবেন। এখন তো একটা ডাক্তার আবার এসেছি, এখানে স্ট্রোকের জন্য দেখাচ্ছি যে হাতটা আর পাটা ঠিক হয়ে যাবে, সেই কারণে দেখানো হচ্ছে। তো বন্ধুরা একটু খেয়াল রাখবেন, গোপাল দেবনাথ বাবু, সঞ্জয় গুহ বাবু, ভগীরথ ঘোষ বাবু, অলোক কুমার ঘোষ বাবু, আমিরুল মোর্শেদ বাবু, সকলে আমার জন্যে সহযোগিতা চেয়েছেন আপনাদের কাছে, আপনারা নিশ্চয়ই জানেন। তারপরে আমাদের গৌতম কর্মকার বাবু সাহায্যের আবেদন জানিয়েছেন, সেই হিসেবে আপনারা সাহায্য করবেন। এবার আসি আমাদের ভাতা বৃদ্ধির বিষয়ে। বন্ধু, মাইসেলফ ইদ্রিস আলী শেখ এখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হচ্ছে যে ভাতা বৃদ্ধি হবে এই বছরেই, দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সাল আসছে, পঁচিশ সালে ভাতা বৃদ্ধি হবে। কি কি পয়েন্ট? পয়েন্ট হচ্ছে দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসেন, সেম পদে উপবিষ্ট হন এবং আঠারো সালে আমাদের ভাতা ভাতা বৃদ্ধি হয়। তাহলে এগারো থেকে চার, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। তো রেসপেক্টেড বন্ধুরা, পার্শ্ব শিক্ষক এসএসকে মাদ্রাসা পৌরসভা স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, সমস্ত স্তরের শিক্ষকদের ভাতা বৃদ্ধি এই বছরেই হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ ক্যালকুলেশন বলছে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে ভাতা বাড়িয়েছিলেন আঠারো সালে, আর আবারও সেই একই সময়ের গ্যাপ চলে এসছে। তাই একবার ক্যালকুলেশন করে দেখুন, এটা আমার দৃঢ় বিশ্বাস হচ্ছে যে যদি আমরা বড় ধরনের কোনো আন্দোলন সব বা অনশন নাও করি, তাহলেও সিস্টেমেটিক ওয়েতে ভাতা বৃদ্ধি হয়ে যাবে এই দু হাজার পঁচিশ সালেই, এটা আমি বিশ্বাস করছি, আপনারা বিশ্বাস করুন। তাছাড়া বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমিতি, ভগবত ঘোষ মহাশয়, রমুল বাবু, মানে ফোরাম যেহেতু গঠিত হয়েছে, ফোরামের নেতৃত্বেও একটা ভালো সংবাদ খুব শীঘ্রই আসতে পারে বলে আমার বিশ্বাস। যদি এগুলোতে নাও হয়, মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী আমাদের অত্যন্ত শ্রদ্ধার মুখ্যমন্ত্রী, যিনি সমস্ত ডিপার্টমেন্টকে সুসজ্জিত করেছেন, যিনি সমস্ত ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি করছেন, কন্ট্রাকচুয়াল বিভাগদের বিভাগে স্ল্যাব ভিত্তিক ভাতা বৃদ্ধি করছেন, অথচ আমাদের ক্ষেত্রে আর সময় হয়নি। আমি বিশ্বাস করছি খুব শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সময় হবে, তিনি পার্শ্ব শিক্ষক, এসএসকে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অফিসিয়াল স্টাফ, সর্বশিক্ষার সমস্ত স্তরের শিক্ষকদের, সেই সাথে স্থায়ী শিক্ষক যারা আপার প্রাইমারি, প্রাইমারি, উচ্চ মাধ্যমিক সমস্ত স্কুলের শিক্ষকদের তিনি প্রমোশন দেবো বলছিলেন, প্রমোশন দেবেন এবং ডিএর যে ব্যবধান, সেন্ট্রাল থেকে রাজ্যের যে ডিএ ব্যবধান, সেটাও অনেকটাই কমিয়ে নিয়ে আসবেন। বন্ধু, আপনারা চিন্তিত হবেন না, নিশ্চয়ই হবে। আর আমার পাশে একটু দাঁড়াবেন, এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্যে শুভকামনা করছি। আমি যেহেতু অসুস্থ, আমি মাজুর ব্যক্তি, আমার দোয়া আল্লাহ কবুল করবেন, ঈশ্বর কবুল করবেন। তাই প্রত্যেকের জীবনের সুস্থ থাকুক, জীবন সুন্দর সুখের হোক, এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।